হ্যালো বন্ধুরা চ্যানেল সবাই কেমন আছো আশা করি তোমরা সবাই খুব ভালো আছো তো দেখো দিনের বেলাতেই আমি ছাদে চলে গেলাম তো দিনের বেলাতেই তো ছাদে আসবো বলো তোমরা সেটাই ভাবছো দিনের বেলা না এখন বাজে ঘুরিতে সাড়ে বারোটা তো সাড়ে বারোটার সময় বুঝতেই পারছো দুপুর তো এই বেলাতেই আমি এখন দুপুরবেলায় চলে এসেছি ছাদে ছাদে এসে একটু ঘুরছি কেন বলতো আগে ওয়েদারটা না সত্যি খুব সুন্দর ওয়েদার কারণ আজকে সূর্য মামা বেশি রোদ দেয় না বেশি গরমও নেই কারণ সামনে শীত আসছে এবার শীত আসার সাথে সাথে সূর্য মামার যেই তাপ যেই গরমটা যে দেয় সেই গরমটা থাকবেও না আর আমি প্রায় সময় যখন ইচ্ছা তখন আমি ছাদে চলে আসতে পারবো তো এখন আমি বেলা সাড়ে বারোটার সময় চলে এসেছি ছাদে একটুখানি ঘুরবো ফিরবো আর ছাদে এসেই প্রথমে কি কাজ করেছি বলতো তোমাদের বলে দিই প্রথমে এখানে পুরো ছাদ জুড়ে আমারই জামাকাপড় মেলা ছিল কালকে আমি রেখে দিয়ে গেছিলাম সেই জামা এই সাইডে আমি নিচে যাব তখন আমি জামা কাপড় আর বোঝ বাজ করবো সেই তো আসো এখন আমি তোমাদের ঘুরে দেখাই যে দুপুর বেলা মানে কেমন লাগে দেখতে তো দেখতেই পাচ্ছ গাছের কি অবস্থা গাছের মধ্যে এখন হলো মাকড়সার জালে ভর্তি হয়ে গেছে কারণ এখন আর বৃষ্টি ফিষ্টি সেরকম নেই হ্যাঁ আর সেরকম মানে সেই লেভেলের যে কুয়াশাটা যে পড়ে ভিজা ভিজা ভাঁপুর গাছপালা ভিজে যায় গাছের পাতাগুলো যে পরিষ্কার হয়ে যায় সেই কুয়াশার ইয়েতে কিন্তু সেটা এখন আর নেই এত ভালোভাবে হচ্ছে না কেন জানি না আমি তো যার জন্য একটু গাছের পাতাগুলো একটুখানি যেমন নোংরা নোংরা হয়ে রয়েছে আমারও কীরকম খারাপ লাগছে তো আর আমরা জল টল দিও না এত বড় গাছ বলে তো আমরা এমনি ছেড়ে দিচ্ছি এমনিই বড় হচ্ছে তুই যাই তোমাদের ওখানে কুয়াশা পড়ছে কিনা রোজ সকালবেলা কমেন্টে জানিও আর দেখো যত শীত পড়ে তত আমাদের এখানে না প্রজাপতি দেখা যায় জানো তো মানে যত শীতের দিকে শীত পড়তে থাকে তত বেশি প্রজাপতি দেখা যাবে তো আমাদের যে এখানটার এই জঙ্গলটা এই জঙ্গলটায় না মানে সাদা তারপরে তোমার ধূসর তারপরে হলুদ রঙের নানান রকম বেশ আসে এখন যদি আমি একটুখানি লাঠি দিয়ে যদি এরকম করে নাড়া দিতে পারি না হ্যাঁ সঙ্গে সঙ্গে প্রজাপতিগুলো না পুরো উপরে বাইরে আসবে মানে এত দারুণ লাগে না ছোটো ছোটো প্রজাপতির সাথে সাথে বড় বড় প্রজাপতিগুলো না এই যে এই নিচের এই জঙ্গলটার থেকে পুরো উঠে তারপর উপরে আসে জানি না কোথার থেকে এই প্রজাপতিগুলো আসে তো বেশ ভালোই লাগে জানো তো এই সকালবেলার দিকে বলো দুপুরবেলার দিকে বলো আর বিকেলবেলার দিকে বলো এই শীতকালে না বারবার ছাদে আসতে দারুণ লাগে আর যখন বেশি শীত পড়ে তখন কী বলো তো তখন না যে হালকা গরম গরম ভাব যখন থাকে তখন আমি ছাদটা বেশ ভালো করে ধুয়ে পুঁচে পরিষ্কার করে রাখি তখন এসে না মা পেটে মানে বলবো যে রোদের মধ্যে বেশ শুয়ে থাকতে বসে থাকতে বেশ শরীরটা গরম করতে বেশ দারুণ দারুণ লাগে বেশ তো যাই হোক তোমরা কারা শীতকালে রোদ পোয়াতে ভালোবাসো অতি অবশ্যই কমেন্টে জানিও আমার তো বেশ ভালোই লাগে তা বলে বেশি গরম মানে বেশি রোদ উঠতে তখন আর বেরোতে পারি না কারণ হয় না হ্যাঁ যদি হালকা ফুলকা থাকে তখন গিয়ে শীতকালে রোদ রোদে দাঁড়িয়ে মানে রোদ পোয়া যেটা বলা হয় তো যাই হোক আমার এদিকে সমস্ত কিছু আমি মিটিয়ে নিয়েছি মিটিয়ে এখন আমি চলে যাব ঘরে কারণ ঘরের মধ্যে অনেক জামা কাপড় আমি তুলে রেখেছি এখনও পর্যন্ত আমার স্নান ঠান কিচ্ছু হয়নি আমার এখনও আরও কয়েকটা কাজ বাকি রয়েছে দেখতেই পাচ্ছ যে ওই পুরো নোংরা হয়ে রয়েছে আর ছাদটাও না বেশ নোংরা হয়ে রয়েছে জানো তো মানে পা দিচ্ছি বুঝতেই পারছি কারণ এখন তো এখন সাত সাত সমস্ত কিছু পয় পরিষ্কার করে রাখতেই হবে না রাখলে হবে না কারণ প্রায় সময় আসছি বসছি আবার তার মধ্যে শীতের বালিশ রয়েছে কাঁথা রয়েছে কোল বালিশ রয়েছে তোষক রয়েছে এইগুলোকে নিয়ে এসে নিয়ে এসে মেল হবে রোজের রোজ ছাদ ইউজ হবে আমার সাথে সাথে বাড়ির শুদ্ধ লোক সবাই ইউজ করবে তো যার জন্য চলে এসছে ছাদে যে সমস্ত কাজ তো আমার ওদিকে হয়ে গেছে এবার স্নান করাটাই বাকি আছে স্নানের আগে ছাদটাকে বেশ ঝেড়ে পুঁচে পরিষ্কার করে দেবো ঝকঝক ফক করে দেবো যাতে কালকে থেকে যত পুরোনো কাঁথা কম্বল আছে সব ছাদে মেলতে পারি আর গরম করে নিতে পারি শীত আসার আগে আগে সমস্ত কিছু ওইগুলো তিনবার চারবার করে রোদে দেবো গরম করে নেবো গরম করে নিয়ে তারপর দিয়ে ওতে যাতে পরে ওই কম্বল আর কাঁথাগুলো ইউজ করতে পারি বেশ ভালোই লাগে কারণ কন্টিনিউ যা বৃষ্টি পড়েছে না মানে তোমাদের কি বলবো এত বৃষ্টি পড়েছে এত বৃষ্টি পড়েছে যে বৃষ্টির জন্য না মানে পুরো মানে তোষক থেকে শুরু করে সব নিয়ে নিতেই ছাদ সাথে হয়ে গেছে আর কি বলতো জ্যৈষ্ঠ মাসে বলে না জ্যৈষ্ঠ মাসে গরমে সবাই জামা কাপড় মানে জ্যৈষ্ঠ মাসে ভাদ্র মাসে সে সব গরমে জামা কাপড় শোকায় একটু টসুগুলো রোদ দেয় আর আমি দিতেই পারিনি সত্যি কথা বলতে কারণ রোদ উঠেছে কোথায় বারো মাস তো বৃষ্টিই পড়ে যাচ্ছে তো যাই হোক অনেক অসুবিধা হয়েছে তো এখন শীতকালে যেহেতু শীত চলে আসছে যেহেতু সেহেতু সেরকম কোনো রোদ নেই তো যাই হোক আমি যাই গিয়ে আমার সমস্ত কাজকর্ম করতে তো বেশি কথা না বাড়ি শুধু ইটুমান বলবো তোমরা যারা নতুন দেখো তারা অতি অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করে দিয়ে বেলাইকনটা টুপ করে টুপে দিও অ নোটিফিকেশানটা অন করে দিও আর যারা এখনো পর্যন্ত মেম্বারশিপটা না উনি তারা তাড়াতাড়ি করে মেম্বারশিপটা নিয়ে নিও পারলে তোমাদের বন্ধু বান্ধব যতজন আছে সবাইকে বলো মেম্বারশিপটা নেওয়া যাও নিলে ভালো কথা নাহলে তোমরাই দেখতে থাকো তোমরাই টিকা থাকো এভাবে আমাকে হেল্প করে দিও তো আজকের ব্লগ ভিডিওটা এখানেই শেষ করছি আবার অন্য দিন অন্য কোনো ব্লগ ভিডিও নিয়ে হাজির হয়ে যাব আজকে টা বাই বাই সুস্থ থেকো এভাবে আমাকে দেখতে থেকো আমার পাশে দেখো আমাকে প্রচুর পরিমাণে সাপোর্ট করে এগিয়ে নিয়ে যাও